ওয়াকাফ সম্পত্তি জবরদখল করে বেআইনিভাবে পুকুর ভরাট ও মাটি পাচারের অভিযোগে তৎপর খড়গ্রাম থানার পুলিশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের খড়গ্রাম নগর এলাকার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের নগর মৌজার হাজার ষোলো নম্বর দাগের ওপর থাকা একটি ওয়াকাফ সম্পত্তির পুকুরের ঘিরে। দিনের আলোয় প্রকাশ্য কয়েকদিন ধরেই ভূমি সংস্কার দপ্তরের কোনো অনুমতি না নিয়েই চলছিল বেআইনি মাটি কাটার কাজ। অবশেষে স্থানীয়দের একাধিক অভিযোগ ভিত্তিতে মঙ্গলবার খড়গ্রাম থানার পুলিশ অভিযান চালিয়ে চারজনকে আটক করেছে। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে একটি জেসিবি ও তিনটি ট্রাক্টর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমাদের কয়েক বিঘা জমিতে ধান হয়নি।
ওয়াকাফ সম্পত্তি জবরদখল করে পুকুর ভরাট ও মাটি পাচারের অভিযোগে উত্তাল মুর্শিদাবাদের খড়গ্রাম। মঙ্গলবার খড়গ্রামের কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের নগর মৌজার এক হাজার ষোলো নম্বর দাগের উপর থাকা একটি ওয়াকাফ সম্পত্তির পুকুর ঘিরে কয়েকদিন ধরে চলছিল বেআইনি দখল ও মাটি তোলার কাজ। এলাকার একাংশের মানুষ মিলিতভাবে কোনো রকম সরকারি অনুমতি ছাড়াই দিনের আলোয় প্রকাশ্যে মাটি পাচার করছিল বলে অভিযোগ। বারবার স্থানীয় প্রশাসন ও ভূমি সংস্কার দপ্তরে অভিযোগ জানিয়েও নেওয়া হয়নি কোনো কার্যকর পদক্ষেপ। শেষমেশ মঙ্গলবার স্থানীয়দের লিখিত অভিযোগের ভিত্তিতে তৎপর হয় খড়গ্রাম থানার পুলিশ। অভিযান চালিয়ে আটক করে নিয়ে যাওয়া হয় চারজনকে। পাশাপাশি একটি জেসিবি ও তিনটি ট্রাক্টর বাজেয়াপ্ত করে খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থলে কোনো অনুমতি ছাড়াই কাজ চলছিল বেআইনিভাবে। বিষয়টি ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে, প্রয়োজনে নেওয়া হতে পারে কড়া আইনি ব্যবস্থা। এই বিষয়ে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি বেগম জানান, তার কিছুই জানা নেই।
হয়নি, আর আমি জানিও না এই ব্যাপারে, আমাকে কিছু বলেও নি। এটা ওয়াকাফের সম্পত্তি, শুধু এটাই জানি।
অনুমতি নেওয়া হয়নি।
না না, আমার কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
ঘটনাটি সামনে আসতেই নতুন করে আতঙ্ক ছড়িয়েছে ওয়াকাফ সম্পত্তি ঘিরে। জঙ্গিপুরে কিছুদিন আগেই এই একই ইস্যুতে সংঘর্ষ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। বহু মানুষ এখনো ঘর ছাড়া। সেই আবহে এই অভিযান কিছুটা স্বস্তি দিলেও জেলা জুড়ে দানা বাঁধছে আতঙ্কের মেঘ।
কাটা হচ্ছে বা অবৈধভাবে ট্রান্সপোর্টেশন যেটা হচ্ছে মাটির, তার কোনো পারমিশন কনসার্ন অথরিটির কাছ থেকে নেওয়া হয়নি এবং আমরাও খোঁজ করে দেখেছি ওদের কাছে কোনো পারমিশন নেই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.